ছি করেগা, মি করেগা, কবিনা ছোড়েগা, কালা-কালা সবকুছ খাতা হ্যায়। এনে বাজি আর টাইনে ওয়ান্দরে পানির তো আপতে হয় আপতা ইনশাআল্লাহ আজিজ। আনারা বেগুন সদর ইউনিয়ন না ইনশাআল্লাহ আনারা হেন হন ব্যক্তির টেকনাফ সদর ইউনিয়নত আছে কিনা বাজিয়াল যে মানুষের জিয়াউর রহমান চেয়ারম্যানে চার বছর জুলুম করছে হন মানুষ আছে না বাজিয়াল? অন্যায় গতি আছে না? জায়গা হারিল অনেকের বিচারের টিয়াই অনেকের জুলুম করছি নিঃস্বার্থ ভাবে নিরলস ভাবে বাপর দিন না টিয়া খরচ করে ওনারা সেবা দিই বাজিয়াল নাকি নয়? ওনার হাসে হার একখান অনুরোধ থাকিব যে হন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাই ওনারা টেকনাফ সদর ইউনিয়ন ছাড়া। ওনারা টেকনাফ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সম্মান থাকে না, ধানের শীষের ঘাঁটি হিসাবে প্রমাণ থাকে না। ওনারা প্রত্যেক ধানের শীষের ভোট দেওয়া উচিত। এক পাকিস্তানের গাছের মাঝে ওলা বাজি জাঙ্গুলা গাছের বাঙালি উঠছে, বুঝছে না? উড়িয়ে রইতে জাঙ্গুলা হার মনুষ্যকে হার হার পাকিস্তানি নিচে তো হতে দুস্থ ওর হতে বই দেখে জাঙ্গুলাতে লাগে তো দিবা পড়া হতে ইতে ধরে দিয়ে গেলে গেল, ইতে তো হালা হালা জাঙ্গুলা হাতে উবা যখন সিমি করে বাঙালি ওইটা বুঝে হতে ছি করেগা মি করেগা কবিনা ছোড়েগা কালা-কালা সবকুছ খাতা হ্যায়। এনে বাজি আর টাইনে ওয়ান্দরে পানির তো আপতে হয় আপতা ইনশাআল্লাহ আজিজ। ধানের শীষের ভোট কিভাবে করতে হয়, ধানের শীষের কিভাবে বিজয় করতে হয়, ষোলো চালক এই জিয়াউর রহমানের ষোলো মানুষের ওনারা প্রমাণ করে দিলেন ধানের ছাড়া কি জিনিস দিয়া। আগামী দিনে তো ওনারার ভাই হিসাবে, ওনারার বন্ধু হিসাবে, ওনারার অভিভাবক হিসাবে প্রত্যেকের হাতে অনুরোধ থাকিব ওনারার উন্নয়ন লাই, ওনারা রাস্তাঘাট করিবার লাই, ওনারা পক্ষ হতে পারিবার লাই প্রত্যেকেই ধানের শীষ মারা হয় ভোট দিবেন ইনশাআল্লাহ আজিজ। পারিবেন তো ওনারা? চা ইনশাআল্লাহ বেগুন হাত তুলে আরো ওয়াদা দেন তো আল্লাহ রে। ইয়া রাব্বুল আলামিন আরো বেগুনের কবুল করুন, বেগুনের কবুল করুন, আর আপনারা শীষের কবুল করুন। প্রত্যেকের ধন্যবাদ। নিরলস ভাবে ধানের শীষের লাভে হয় দিন সময় আছে, মাঠে ঘাটে প্রান্তে ছড়িয়ে পড়ার উদাত্ত আহ্বান জানিয়ে আগামী বারো তারিখ মা বোন স্ত্রী সন্তান সবাইকে নিয়ে সকাল সকাল ধানের শীষে ভোট দিয়ে এই শাহজাহান চৌধুরীকে বিজয়ী করে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।